হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সুন্দর সুন্দর কিছু হাতের কাজের ম্যাক্সি প্লাস হচ্ছে সুতি ম্যাক্সি দেখিয়ে দিব, হ্যাঁ? তো এটা হচ্ছে সুলতানা বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 76 নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, ওকে? আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ফার্স্টে দেখাবো এগুলো অ্যাপ্লিক করা, এগুলো নর্মালি বাসায় নাইটি হিসেবে ইউজ করা যায়। লম্বা কত থাকে? এই যে দেখ,
লম্বা 52, 54, 56, তিনটা সাইজ।
তিনটা সাইজ হয়, 52, 54, 56। এই যে দেখুন সামনে এভাবে কাজ করা, এত সুন্দর দেখুন। এগুলো কিন্তু পুরো হাতে এই যে বসানো অ্যাপ্লিক করে, হ্যাঁ? কত করে পড়বে?
850।
850।
পিছনে প্লেন থাকবে।
হ্যাঁ, কত আপু?
850।
850 করে, ওকে। একদম ফিক্সড প্রাইস, কারণ এগুলো হাতের কাজের। 52, 54, 56 তিনটা সাইজ পাবেন, কারণ এগুলো লম্বায় সাইজটা আর কি। দেখুন লম্বা ফ্রি পাবেন, কারণ ম্যাক্সি তো ফ্রি সাইজে থাকে।
হ্যাঁ, লম্বা। আর বডিটাকে ফ্রি। এই যে
এই যে দেখুন নিচের কাজটা কত সুন্দর, ব্ল্যাক রেড এর মধ্যে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই ভালো, সফট ভয়েল ফ্যাব্রিকের মধ্যে।
ভয়েল কাপড়।
এগুলো দেখুন এই যে হাতে করা, 850 টাকা করে। শেড কিন্তু আলাদা আলাদা, ডিজাইনও আলাদা। এই যে দেখুন খুবই সুন্দর। কেউ যদি নিয়ে বিজনেস করতে চান হোলসেল নিতে পারবেন, একসাথে একই ডিজাইন অনেকগুলো অর্ডার দিতে পারবেন। সেক্ষেত্রে আপুকে টাইম দিতে হবে। যারা বা আপনারা সেলের জন্য যদি নিতে চান অনলাইনে, সেটাও পারবেন আপনাদের ডিজাইন দিয়ে। খুব সুন্দর কিন্তু। প্রাইস সেম আপনার 850 টাকা করে। এটা হচ্ছে পার্পেল আর পিঙ্ক কালার। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
একটু কিন্তু এক কালার থাকবে।
850 টাকা, প্লেন থাকবে, ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে, হ্যাঁ? তো ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইসটা হচ্ছে 850 টাকা। খুবই খুবই সুন্দর। ওয়াও, এটাও কিন্তু সুন্দর। প্রত্যেকটা শেড আলাদা, আপনার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নেবেন, হ্যাঁ? এটা হচ্ছে অরেঞ্জ আর ব্লুর কম্বিনেশনে, এই যে অরেঞ্জ আর হচ্ছে ব্লু কম্বিনেশন। তো সাইজ যেটা বললাম 52, 54, 56, এটা হচ্ছে লম্বার সাইজ। আর বডি তো ফ্রি সাইজ থাকে ম্যাক্সির, সবাই জানি আমরা।
হ্যাঁ,
তো বিভিন্ন কালার আছে। এটা দেখুন, যারা একটু বেশি ডিপ পছন্দ করেন বা বেশি ব্রাইব্রেন্ট পছন্দ করেন, এই খুবই নাইস। ইয়েলো আর হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন, খুব সুন্দর এটা। তারপর মিষ্টি কালার, মিষ্টির সাথে হচ্ছে লাইট ডিপ মিষ্টি আর বাঙ্গি কালার কম্বিনেশন।
মিষ্টি কালার।
নিচে হচ্ছে হোয়াইট আর হচ্ছে আপনার গ্রিন কালার দিয়ে কাজ করা আছে। 850 টাকা করে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, বডিটা ফ্রি থাকবে আপনার।
তারপরে এটা দেখুন হালকা বেবি পিঙ্ক টাইপের একটা কালার, তার সাথে মেরুন কম্বিনেশন, খুব সুন্দর। আর হাতের কাজের জিনিস এগুলোও কিন্তু আপনি যদি একটা বড় ব্র্যান্ড শোরুম থেকে কেনেন আপনার প্রাইসটা অনেক হাই হবে। হ্যাঁ, আর এগুলো কিন্তু সবই শর্ট হাতার মধ্যে আছে। তারপরে এই যে ব্লু কালার দেখাই, ডিপ নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু। দেখুন ছিটানো ছিটানো কাজ নিচে, খুব সুন্দর। কালার কম্বিনেশনটা অনেক নাইস। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে। তারপরে স্কাই কালার, কালার কম্বিনেশন অনেক আছে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রেগনেন্সি আপুরা বা এমনিতেও বাসায় যারা ম্যাক্সি পরে, এটা আবার গলায়ও কাজ আবার নিচেও কাজ আছে। 850 টাকা করে হোলসেল নিলে আপনারা যোগাযোগ করবেন। এই দেখুন এটা হচ্ছে রেড মেরুন কালার, খুব সুন্দর কিন্তু। 850, খুব সুন্দর কাজ, ঘেরও আছে যথেষ্ট, ম্যাক্সি যেমনটা হয় আর কি। তারপর এটা দেখুন গ্রিনের মধ্যে আর পেঁয়াজ কালার কম্বিনেশন, খুব সুন্দর কিন্তু এটা। তারপরে আরো আছে এটা ডিপ মিষ্টি কালার, প্রাইস কিন্তু সেম 850 টাকা করে ফিক্সড প্রাইস, কারণ ভয়েল ফ্যাব্রিকের উপরে কালার উঠবে না, কালার কিন্তু উঠবে না। হ্যাঁ, তো এখন কিছু প্রিন্টেড দেখাই, যেটা হচ্ছে ম্যাটারনিটি হিসেবেও করতে পারবেন, বা সামনে হচ্ছে বাটন দেওয়া আছে, এই যে সামনে বাটন দেওয়া আছে।
প্রিন্টেড। প্রিন্টেড চাই তো।
কত করে?
650।
650। প্রিন্টের গুলো হচ্ছে 650 করে। ওকে, তারপরে হচ্ছে এই যে দেখেন কালার আছে অনেক, 650, কারণ আপনি কাপড় কিনে বানাতে গেলে এর থেকে বেশি পড়ে যাবে। তো এরকম একটা রেডিমেড কিন্তু নিয়ে নিতে পারেন সুতি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও কিন্তু খুব সুন্দর। ওকে
পিছনে
ওকে, কুচি করা আছে। আচ্ছা,
অনেকেই একটা পিকের পাশাপাশি প্রিন্ট চায় তো,
হ্যাঁ, যারা হচ্ছে মানে ম্যাটারনিটির গুলো নিতে চান, যেহেতু মানে রেগুলার বাসায় পড়তে চাইলে বা মুরব্বিদেরও দিতে পারেন, বাসায় পরে যারা,
সাধারণত মুরব্বীদের জন্য।
মুরব্বিদের জন্য মানে দুই পাশেই কুচি করা আছে। 650, কারণ আপনি কাপড় কিনে বানাতে গেলে কিন্তু এর থেকে বেশি প্রাইস পড়ে যায়। একটা মজুরি মনে হয় এখন 300 টাকা নেয়, কাপড় তো লাগেই 500-600 টাকার, 3.5 গজ তো কাপড় লাগেই। আর প্রায় একটা কালার আছে,
হ্যাঁ,
তাহলে হাতের কাজেরগুলো আপনার ৮৫০ আর এটা হচ্ছে ৬৫০। যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এখানে আসলে আপনি সবই পাবেন, বাচ্চাদের কাপড় থেকে শুরু করে বেডশিট, কাঁথা, শাড়ি, ঘর সাজানোর জিনিস, নিউবর্নদের কালেকশন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুলতানা বুটিক্স, আপনার এই যে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় 3-এর ৭৬ নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।